কয়েকদিন আগে দেখলাম একজন ছোট্ট মেয়ে, 18 কিংবা 19 বছরের মেয়ে, বিয়ে করেছে তার চাইতে 42 বছরের সিনিয়র একজন বুইড়া বেটারে। বিয়ের সময় যখন আসবে তখন বুঝবা যে কত ধানে কত চাল। হ্যাঁ, এখন বুঝবা না, এখন তো খালি আবেগে ঠিক বেঠিক সুবহানাল্লাহ, এখন আবেগ। কিন্তু যখন বিয়ের সময় আসবে দেখবা মেয়ের বাবারা খুবই চালাক। মেয়ের বাপ তো ইয়ার বহুত দূর কি বাত, মেয়েরাই তো খুবই চালাক আজকে। হ্যাঁ, প্রেম করার সময় जो भी हो चलेगा, लेकिन जब शादी का वक्त आता है पैसा नहीं है तो कुछ भी नहीं चलेगा। দেখবা মেয়ের বাবাকে গিয়ে বলবা, আব্বা জান, I wanna marry your daughter, this is my proposal, আপনি কি অ্যাকসেপ্ট করবেন আব্বা জান? তো আব্বা বলবে তোমার বাসা কোথায়? বলবে টেকনাফে। তুমি কি করো, নামাজ কালাম পড়ো, দাড়ি টুপি কোথায়? না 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 না, এটা কখনোই জিজ্ঞেস করবে না যুবক। তোমাকে প্রথম প্রশ্ন করবে, বাবা জান মহিনে মে কিতনা পয়সে কামাতে হো পহলে ইয়ে মুঝে বাতাও। আর তোমার কাছে যদি 1 লাখ টাকা ইনকাম সোর্স হয়, তোমার মাথায় চুল আছে কিনা, তুমি টাকলা কি টাকলা না দেখার সময় বাবার কাছে নাই, তোমাকে ধইরা সোজা বিয়ে দিয়ে দিবে। ওই দু একদিন আগে দেখলাম, আপনাকে রাগটাগ করছেন নাকি আমার উপরে? কয়েকদিন আগে দেখলাম একজন ছোট্ট মেয়ে, 18 কিংবা 19 বছরের মেয়ে, বিয়ে করেছে তার চাইতে 42 বছরের সিনিয়র একজন বুইড়া বেটারে। তো তারে বলছে যে আপনি এটা কেন করলেন, আপনার চাইতে বাবার বয়সী, বাবা না, it's like কি বলবো, গ্র্যান্ডফাদার, দাদার মতো। তো বলছে আপনি কেন বিয়ে করলেন এরকম বুড়া মানুষে? তো বলছে আমি তাকে ফিল করতে পারি, তারে আমার ভাল লাগে। আই বাবা রে বাবা, এটা কোনো ফিলিংস না, এটার নাম হচ্ছে শুধু টাকার খেলা, আর কিচ্ছু না। তো আমার বোনদেরকে বলবো যে বোনেরা দিন থাকতে সমাধান করে ফেলেন। মাথায় রাখবেন একটা কথা, শুধু টাকা দেখলে আপনি টাকা পাবেন, মানসিক শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। আর চরিত্রবান যুবককে বিয়ে করলে আপনার দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আল্লাহ প্রত্যেকটা যুবককে হালাল ভাবে ইনকাম করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। ম্যাক্সিমাম পিপল মাশাআল্লাহ, তোমাদের এইজ কত হবে? 21, 22 অথবা 23 অথবা 25, এরকমই হবে। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যুবক ভাইয়ারা। এই জীবন যার সুন্দর তার পুরো জীবনটা সুন্দর। আর যে এই জীবনটাকে প্রেম, প্রীতি, ভালোবাসা, রিলেশনশিপ করে শেষ করে দেয়, তার জীবনে কোনো উন্নয়ন কখনো সে দেখতে পারে না, যে কিনা। এই জন্য সময় থাকতে আমরা নিজের জীবনকে সুন্দর করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? So make your career, focus on your career, নিজের জীবনকে সুন্দর করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ?